হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা শুধু প্রশ্ন করো যে কিভাবে কার্টুন ভিডিও বানাবে, কিভাবে কার্টুন ভিডিও বানাবে। চলো তোমাদের দেখিয়ে দিই কিভাবে তোমরা কার্টুন ভিডিও বানাবে। প্রথমে আমি চলে যাব ক্রোমাটোনস। তোমরা এই অ্যাপসটি ডাউনলোড করে নিবে, ঠিক আছে? একটু ওয়েট করো। হ্যাঁ, হয়ে গেছে। এবার আমাদের যেতে হবে, দেখো লিস্ট স্টার্ট, ঠিক আছে? ওখানে গিয়ে আমাদের এখান থেকে চাইলে তোমরা ইউজ রেকর্ড 1 বা 2 দিতে পারো তোমাদের ইচ্ছা মতো, তাতে কোনো প্রবলেম নেই। তারপর দুটো চিহ্ন দিয়ে ওকে ক্লিক করে দেবে। এখন আমাদের এই ম্যানগুলো লাগবে না, এই ক্যারেক্টারগুলো লাগবে না সবগুলো, এই জন্য আমরা ডিলিট করে দিব। দেখো কিভাবে করি। নন, সবকটা নন দিয়ে দেবে। হ্যাঁ, নন দিয়ে দেবে, দিলাম, নন দিয়ে দিলাম, ব্যাস ওকে ক্লিক করে দেবে, ব্যাস খালি হয়ে গেল। এখন আমরা চাইলে ব্যাকগ্রাউন্ডটাও পাল্টাতে পারবো। দেখো ওয়ানে ক্লিক করবে, তারপরে যে কোনো একটা দিবে তোমাদের পছন্দ মতো। আমি এটা দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দুইটা ম্যান নামিয়ে নিব। দেখো ম্যানে ক্লিক করলাম, তারপরে প্রথম ম্যান ক্লিক করে যে কোনো একটা নিবে। আমি লেডি বয় নিয়েছিলাম, তবে এটা এই পরিবেশে মানাচ্ছে না, এটাও না, হ্যাঁ এটা বানায়, এর জন্য এটা দিয়ে দিলাম। তোমাদের ইচ্ছা মতো দেবে, কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই। তবে যেটার সাথে যেটা মানে সেভাবেই দেখবা। আমি শুধু ওদের হাতে একটু দেখাবো কীভাবে। দেখো মুভি ক্লিক করলে ওদের নড়ানো যাবে, নড়াচড়ানো যাবে, ঠিক আছে? এখন আমি মেয়েটাকে এই ছেলেটার দিকে ঘুরিয়ে দেব। দেখো প্লাস চিহ্নের উপর ক্লিক করে ফিল আপে ক্লিক করলে এদিকে ঘুরে যাবে। এখন দেখো আমি মেয়েটাকে আর ছেলেকে হাঁটাবো, এই জন্য ক্লিক করলাম প্লাস চিহ্নের উপর ক্লিক করে রান রান খুঁজবে, রান রান, ব্যাস হয়ে গেছে। রানিং দিলেই হবে, মানে তোমাদের ইচ্ছে মতো দিতে পারো, টকিং দিতে পারো, কথা বলাতে পারো, আবার হাঁটাতে পারো, তোমাদের ইচ্ছে মতো। একটু হয়ে গেছে। এবার আমি ওকে ক্লিক করবো। এখন ছেলেটাকেও হাঁটাবো, এই জন্য একই রকমভাবে ওকেও রানিং দেবো। হ্যাঁ এই তো পেয়ে গেছি, হ্যাঁ এই তো হয়ে গেছে। এবার আমি হাঁটাবো। দেখো আমি কি করি, আগে আমি প্লাস চিহ্নতে ক্লিক করব, তারপর ছেলেটাকে একটু হাঁটাবো, আবার মেয়েটাকে একটু হাঁটাবো, আবার প্লাস চিহ্নে ক্লিক করব, ছেলেটাকে একটু হাঁটাবো, মেয়েটাকে একটু হাঁটাবো, আবার প্লাস চিহ্নে ক্লিক করব, ছেলেটাকে একটু হাঁটাবো, মেয়েটাকে একটু হাঁটাবো।
আবার প্লাস চিহ্ন ক্লিক করে এখন আমি ওদেরকে দাঁড় করাবো, থামিয়ে দেবো আর কি। আইডেল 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 খুঁজছি, দাঁড়াও। এবার মেয়েটা ছেলেটাকে জিজ্ঞেস করছে তুমি কেমন আছো। এবার মেয়েটাকে আমি ওর কথা বলাটা বন্ধ করে দিব। সরি হয়নি, একটু নিচে নেমে গেছে, ব্যাস উপরে উঠিয়ে দিব, কোনো প্রবলেম নেই। জিজ্ঞেস করছে তুমি কেমন আছো ভাইয়া, ঠিক আছে। প্লাস চিহ্নতে ক্লিক করতে হবে, চারটা স্টেপ হবে, তুমি কেমন আছো ভাইয়া, এই জন্য চারবার ওই প্লাস চিহ্নতে ক্লিক করতে হবে। ওকে, এবার ছেলেটাকে থামিয়ে, মেয়েটাকে থামিয়ে ছেলেটাকে দিলাম। এবার ছেলেটা বলবে টকিং টকিং খুঁজবে, টক ওয়ানে ক্লিক করলে ওকে। এবার বলবে হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো ভাইয়া। এই স্টেপগুলো ক্লিক করতে হবে। কয়বার আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া, ব্যাস তাহলেই হয়ে যাবে। ওকে ক্লিক করে ওকে আইডলে ক্লিক করবো, সরি হয়নি, রানে ক্লিক করতে হবে। আর এবার চলে যাবে দুজনেই, ছেলেটাকে হাঁটিয়ে নিলাম, এবার মেয়েটাকে হাঁটিয়ে নেব খুব সহজভাবে, ব্যাস। এবার আবার প্লাস চিহ্নে ক্লিক করে ছেলেটাকে একটু হাঁটাবো, আবার মেয়েটাকে একটু হাঁটাবো, সরি ভুল হয়ে গেছে, মেয়েটাকে একটু হাঁটাই, আবার ছেলেটাকে একটু হাঁটাবো, মেয়েটাকে একটু হাঁটাবো, আবার ছেলেটাকে একটু হাঁটাবো, মেয়েটাকে একটু হাঁটাবো, ঠিক আছে। আর ওদের কথা বলানোর জন্য বা হাঁটানোর জন্য কিন্তু গোলাপি কালারের যে প্লাস চিহ্ন আছে সেইখানে তোমাদের ক্লিক করতে হবে। ওকে, এবার আমি পুরো ভিডিওটা ওই যে প্লে আছে, প্লেতে ক্লিক করলে পুরো ভিডিওটা দেখানো যাবে, দেখতে পারবে, ঠিক আছে। এখানে শুধু দেখতে পারবে তোমরা, শুধু হাঁটতেছে, ব্যাস এতটুকুই। টকিংটা ওঠেনি নাকি সেটা আমি সঠিক করে করতে পারছি না। ওকে ঠিক আছে, এবার তোমরা স্ক্রিন রেকর্ড করে নিতে পারো, ঠিক আছে। ওকে, সবাই ভালো থাকো তাহলে, আল্লাহ হাফেজ। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে শেয়ার।